দুই অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত ষাটটি ইসলামিক নাম ও অর্থসহ। যারা ছোট নাম পছন্দ করেন তারা এই নামগুলোর মধ্য থেকে যে কোনো একটি ভালো নাম আপনার সন্তানের জন্য নির্বাচন করতে পারেন। নূর, নূর নামের অর্থ আলো। গাজী, গাজী নামের অর্থ যোদ্ধা। মাফি, মাফি নামের অর্থ ক্ষমা বা বিনামূল্যে ক্ষমা। শফি, শফি নামের অর্থ সৎ বা বিশ্বাসী। রকি, রকি নামের অর্থ উঁচু, উন্নত বা অগ্রগামী। জিয়া, জিয়া নামের অর্থ আলো, উজ্জ্বলতা বা চমক। শীষ, শীষ একজন নবীর নাম। মুসা, মুসা নামের অর্থ সংরক্ষিত বা রক্ষাকর্তা। এটি একজন নবীর নাম। পবিত্র কোরআনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম সবচেয়ে বেশি এসেছে। নাফি, নাফি নামের অর্থ উপকারকারী বা কল্যাণকর। জিমি, জিমি নামের অর্থ উদার। ওহি, ওহি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীদের কাছে ওহি পাঠানো হতো, যা জানানো হতো ওটাকে ওহি বলা হয়। সাদি, সাদি নামের অর্থ সৌভাগ্যবান, সুখ বা সৌভাগ্য। ঈসা, ঈসা নামের অর্থ পবিত্র, আন্তরিক, এটি একজন নবীর নাম। রেজা, রেজা নামের অর্থ সুখ বা সন্তুষ্টি। আদি, আদি নামের অর্থ আক্রমণকারী দল, এটি একজন সাহাবীর নাম। গনি, গনি নামের অর্থ ধনী বা সম্পদশালী। রাফি, রাফি নামের অর্থ মহান, উন্নত, উত্তোলনকারী, এটি একজন সাহাবীর নাম। শফি, শফি নামের অর্থ সুপারিশকারী। আলী, আলী নামের অর্থ সুউচ্চ, উন্নত বা মহান। আল্লাহর নবীর জামাইয়ের নাম ছিল আলী। তহা, তহা নামের অর্থ বিশুদ্ধ, রহস্যময়, খাঁটি, এটি একটি সূরার নাম। মাহি, মাহি নামের অর্থ নির্মলকারী, অবিশ্বাস দূরকারী। কাআব, কাআব নামের অর্থ গৌরব, মর্যাদা, এটি একজন বিখ্যাত সাহাবীর নাম। ওলি, ওলি নামের অর্থ বন্ধু বা অভিভাবক।
রাফি, রাফি নামের অর্থ উচ্চ মর্যাদা সম্পূর্ণ বা সম্ভ্রান্ত। শরফ, শরফ নামের অর্থ সম্মান, মর্যাদা বা গৌরব। মুহি, মুহি নামের অর্থ জীবিত। হাদি, হাদি নামের অর্থ ধার্মিকতা বা নির্দেশিকা। কাফি, কাফি নামের অর্থ পরিপূর্ণ, দক্ষ বা যোগ্য। শুভ, শুভ নামের অর্থ কল্যাণ বা মঙ্গল। দোহা, দোহা নামের অর্থ সকাল। লুত, লুত নামের অর্থ সংলগ্ন, এটি একজন নবীর নাম। সানি, সানি নামের অর্থ উন্নত বা মর্যাদাবান। সানা, সানা নামের অর্থ প্রশংসা, আল্লাহ তাআলার প্রশংসা। আতা, আতা নামের অর্থ দান। তাকি, তাকি নামের অর্থ আল্লাহ ভীরু। আফি, আফি নামের অর্থ ক্ষমাকারী বা মার্জনাকারী। রাকি, রাকি নামের অর্থ রুকুকারী বা বিনয়ী। সান, সান নামের অর্থ মহিমা বা মর্যাদা। রানা, রানা নামের অর্থ সুন্দর বা চমৎকার। শান, শান নামের অর্থ মর্যাদা বা জ্ঞানী। স্বামী, স্বামী নামের অর্থ শ্রোতা বা শ্রবণকারী। সানি, সানি নামের অর্থ মর্যাদাবান। আবু, আবু নামের অর্থ আভিজাত্য। নাবি, নাবি নামের অর্থ সংবাদদাতা। সুজা, সুজা নামের অর্থ বীর বা সাহসী। রাহি, রাহি নামের অর্থ পর্যটক বা সফারি, মুসাফির। বারি, বারি নামের অর্থ আল্লাহ তাআলার বান্দা। মুফি, মুফি নামের অর্থ পূর্ণকারী।
সাফি, সাফি নামের অর্থ আরোগ্যকারী। ইহা, ইহা নামের অর্থ প্রেরণ বা অনুপ্রেরণা। শফি, শফি নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধু। জোহা, জোহা নামের অর্থ প্রেমময়, যত্নশীল বা জীবন। মিন্না, মিন্না নামের অর্থ অনুগ্রহ, দয়া বা উপকার। রাদি, রাদি নামের অর্থ সন্তুষ্ট। নুহ, নুহ নামের অর্থ বিশ্রাম, এটি একজন নবীর নাম। বাকি, বাকি নামের অর্থ স্থিতিশীল। হুদা, হুদা নামের অর্থ হিদায়েত বা পথ প্রদর্শন। মিফা, মিফা নামের অর্থ সচ্ছল বা বিশ্বস্ত। জামি, জামি নামের অর্থ সংগ্রহকারী। রবি, রবি নামের অর্থ মনোযোগী বা ভাগ্যবান। তাজ, তাজ নামের অর্থ মুকুট। সুবহানাল্লাহ।